আল্লা তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়াই আমার সারা নিশিদিন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহিম তোমার দয়াই পূর্ণ আমার সারানী তোমার দয়ায় পূর্ণ আমার সারা তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে তোমার পথে চললে সবাই তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন তোমার দয়াই পুর আমার সারা নি দিন তোমার দয়াই পুর আমার সারা দিন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই আমার আমার সি দিন তোমার দয়ায় পূর্ণয়া আমার সারা তুমি পারো করতে মচন অভাব দুঃখী লোকের তুমি পর মুক্তিদাতা মালিক জগতের তুমি পারো করতে মচন অভাব দুঃখী লোকের তুমি পরম মুক্তিদাতা মালিক জগতের তোমার কাছে চাই যে পানা তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারানিস তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানু রাহি তোমার দয়াই পূর্ণ আমার সারা নি দিন তোমার দয়াই পূর্ণ আমার সারা তোমার দয়ায় পূর্ণ আমার সারানী সিদি